হাই, চলে এসেছি আমার সিঁদুরদানের ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আমার বিয়ের ব্লগ, অর্থাৎ এর আগের পার্টে তোমরা দেখলে বিয়ে, আর আজকের পার্টে দেখাবো আমার সিঁদুরদানের ভিডিও। প্রথমত গাইস আমাদের এখানে দেখলে যে আগের ভিডিওতে বসিয়ে রেখেছে, দেন তারপরে দেখতে পাচ্ছ এখানে ব্রাহ্মণ যজ্ঞ করতে শুরু করে দিয়েছে। তার সাথে সাথে কিন্তু এখানে আমাদের মন্ত্র পড়তে হচ্ছে। এরপরে হবে কিন্তু আমার সিঁদুর দান, তাই আমরা আগে বিয়ের মন্ত্রটা ভালো করে পড়ে টরে দেন তার দিন গাইস এরপরে গাইস শুরু হয়ে গেল আমার বিয়ের সিঁদুর দান। এই সময় গাইস মনের মধ্যে হাজারো ঝড়, মানে আর কি বলবো, সিঁদুর পড়ছে আর মনে মনে হাজারো টেনশন, হাজারো ঝড় উঠে বয়ে চলছে। আর এই সাথে সাথে দেখতে পাচ্ছ যজ্ঞ করে যে ধুমোটাও কিন্তু গায়ে লাগছিল, এতটা খারাপ লাগছিল ওই সময়।
এইগুলো আমার সারা বছরের স্মৃতি হয়ে যাবে, তাই দেখতেই পাচ্ছেন।
তার সাথে কিন্তু আমার অনেক খারাপ লাগছিল, মনে হচ্ছিল চোখ দিয়ে একটু জল বের করে ফেলি, তারপরও ভেবেছিলাম যে না, এখন এই সময় কান্না করলে হবে না, কারণ এই সময় যদি আমি কান্না করি তাহলে আমার ফটো ভিডিও একটু ভালো আসবে না।
তারপর এখানে কয়েকটা আমাদের ফটোশুট করে নিল কাপড় মাথার উপর দিয়ে। এরপরে গেছে আমাদের বিয়ে কমপ্লিট, এখন আমাদের খই ছিটানো বাকি আছে। দেন এর পাশাপাশি দেখতে পাচ্ছ ভাগ্নে চলেছে, ছোট ভাগ্নে। আর তোমাদের এর আগেও বলেছিলাম ও খুব কান্নাকাটি করছিল। দেন দেখো সিঁদুর পরা আমার কমপ্লিট, তারপরে আমার কোলে এখানে বসে পড়েছে। এখান থেকে গাইস ভাগ্নে কোলে নিয়ে আমরা তিনজন একই সাথে ছবি নিয়ে তুলে নিলাম। দেন তার পাশাপাশি কিন্তু আমার দুই দিদি ছিল, সবাই মিলে একসঙ্গে সিঁদুর পরে ছবিটা আমি তুলে নিলাম। এরপরে ভাগ্নে কিছুক্ষণ কোলে থাকার পরে তারপরে নেমে গেল। দেন এই পাশে আমাদের কিন্তু গাইস বিয়ে কমপ্লিট হয়ে গেল। এরপরে বাকি রয়েছে খই ছিটানো। যেহেতু গাইস আমাদের বিয়েটা সম্পূর্ণভাবে খুবই ভালোভাবে হয়েছে, তাই আমরা এখানে আমাদের সিঁদুর দানে কমপ্লিট হওয়ার পরে অগ্নিদেবকে আমরা দুজন প্রণামী করে নিলাম। এরপরে গাইস ব্রাহ্মণ যেটা যজ্ঞ হয়েছিল সেই যজ্ঞের ছাইটা আমাদের দুজনকে টিপ হিসাবে ফোঁটা দিয়ে দিল কপালে। এরপরে অগ্নিদেবের যে তাপটা, সেই তাপটা আমার বুকে, আমার দু কাঁধে ছুঁয়ে দিল। অর্থাৎ যজ্ঞের উপরে যে খই ছিটানো হয়, আমি খই ছিটাবো কুলোর উপরে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাকে সিঁদুর পরে কেমন লাগছে গাইস, অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমি তখন বুঝতে পারছি না যে আমাকে দেখতে কেমন লাগছে, সিঁদুর পরে লুকটা হয় অনেক রকমের চেঞ্জ। তা ওই মুহূর্তে আমি ভাবছি যে কোথায় আয়না পাবো, যে আমি একটুখানি আমার মুখটা দেখবো কেমন লাগছে। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ ভাগ্নে এখানে বসে বসে কান্না করছে। আর এইদিকে গাইস দেখতে পাচ্ছ বাড়ি ভর্তি লোকজন সবাই চলে এসেছে, সবাই আমার বিয়েতে প্রেজেন্ট হয়েছে, এটাই খুবই খুবই ভালো লাগছে সবাইকেই দেখে। এরপরে গাইস আমরা দুজনে উঠে পড়েছি, এখন কিন্তু আমাদের খই ছিটানো হবে। আমরা দুজনেই একসঙ্গে দাঁড়াবো, দেন আমার হাতে কুলো থাকবে, সেই কুলো যে খইগুলো, সেই খইগুলো এই যে অগ্নিদেব যেটা ছিল, যজ্ঞের যে অগ্নিদেব আছে তার ওপরে কিন্তু ছিটিয়ে দিতে হবে।
প্রথমত গাইস দেখতে পাচ্ছ একটা পিঁড়ে আমার সামনে রেখে দিল, সামনের পিঁড়িটা কিন্তু আমি দাঁড়াবো আর আমার পেছনে কিন্তু আমার বরমশাই দাঁড়াবে। তারপরে কিন্তু আমরা দুজনে খই ছিটাবো। এই সময় গাইস এত ধুমো হচ্ছিল, মানে আর কি বলবো, তখনই আমি চোখটাই তাকাতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিল ওই সময়। যজ্ঞের যে ধুমোটা সম্পূর্ণ কিন্তু আমার চোখের মধ্যে চলে আসছিল আর আমি ওই সময় আমার দেখতে খুবই কষ্ট লাগছিল। আর দেখো এদিকে দিদিরা দেখতে পাচ্ছ আমাকে অনেকটা সাহায্য করে দিচ্ছে, আর সামনে পিঁড়ি না দিলে বুঝতেই পারছো বেনারসি পরে রয়েছে, আগুনের তাপের একটা ব্যাপার থাকে, তাই সামনে পিঁড়িটা দিয়ে দিয়েছে গাইস তাপটা না আসে গায়ে।
এই যাতে
এরপরে গাইস আমি সামনে দাঁড়িয়ে পড়লাম, দেন তারপরে এইখানে শুরু হয়ে গেল আমার যে খই ছিটানো যেটা রয়েছে সেটা কিন্তু এখন শুরু হবে। আর এইদিকে দেখো আমার তো খুবই কষ্ট লাগছিল ওই সময়। এই রিচুয়ালটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু গাইস তারপর আমি ঘরে যাব, তারপরে গাইস আমি এই বাড়ির থেকে পুরোপুরি ভাবে বিদায় নিয়ে নেব। তখন যে গাইস এত খারাপ লাগছিল, খুবই কষ্ট মুহূর্ত, ওই মুহূর্তটাই ভাবলেই কিন্তু গাইস খুবই খারাপ লাগে যে আমি 25টা বছর একটা বাড়ি কেটে এসেছি, এখন সেই বাড়ি সম্পূর্ণ ছেড়ে তুয়ে চলে যেতে হবে অন্য একটি বাড়িতে সংসার করতে।
জি
তখন মনে হয় ভগবানকে বলি যে মেয়েদের জীবনটা কেন এইভাবে বানিয়েছে যে সবাইকে ছেড়ে একটা মুহূর্তে চলে যেতে হয়, কিন্তু গাইস ছেলেদের কিন্তু কারোর ছেড়ে যেতে হয় না, কিন্তু মেয়েদের কিন্তু সম্পূর্ণভাবে সবাইকে ছেড়ে ত্যাগ করে চলে যেতে হয়। মেয়েদের জীবনটা একটা অদ্ভুত জীবন, যেখানে যেমন তেমনই কিন্তু মানিয়ে নিয়েই চলতে হয় সময়ের সাথে সাথে। এরপরে গাইস মন্ত্র পড়ার পরে ধীরে ধীরে আস্তে আস্তে আমি এই অগ্নিদেবের উপরে আস্তে আস্তে খই ছিটিয়ে দিলাম দুজনে। নাও গাইস এবার আমার বিয়ে পুরোপুরি ভাবে সম্পূর্ণ। এখন গাইস আমরা ঘরের মধ্যে যাব, যেহেতু অনেকক্ষণ ধরেই আমরা এখানে বসেছিলাম, আর সাথে সাথে গাইস আমাদের বিয়ে কমপ্লিট।
তার
আর আমার আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আমার ব্লগ।
আর নেক্সট।
অবশ্যই আমার শ্বশুর বাড়ির যে এন্ট্রিটা করেছি আমি সেইভাবে তোমাদেরকে দেখাবো, আর আমার ভাত খাবারের সবকিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ব্লগে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করে রাখো। দেন গাইস তারপরে দেখো আমরা ঘরে ঢুকে পড়েছি। নেক্সট পার্টটা আমি তোমাদেরকে দেখালাম না, কারণ এরপরে আমি যা কান্নাকাটি করেছিলাম আর বললাম না, সেই সময় খুবই খারাপ লাগছিল, খুবই কষ্টের একটা মুহূর্ত, সেই মুহূর্তটা তোমার সাথে আর শেয়ার করলাম না।
তোমাদের।
তাহলে গাইস দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। Tata, bye bye.